হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যেই ভিডিওটা অর্থাৎ যেই রিক্রুটমেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট, যেটা ফর্ম বেরিয়েছিল সেই 2023 সালের লাস্টের দিকে, অর্থাৎ আমি কথা বলছি হচ্ছে যেটা আর্মড ফোর্সের বেরিয়েছিল, যেটা জেল ওয়ার্ডেনের ছিল, অর্থাৎ তারপরে হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের এসআই ছিল, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল ছিল, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল ছিল। তো সেই সমস্ত পরীক্ষাগুলো এতদিন আটকে ছিল হচ্ছে ওবিসি জটের জন্য। তো ফাইনালি ওবিসি জট কিছুটা হলেও স্থগিত হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। তার ফলেই আমাদের যে রিক্রুটমেন্টগুলো বাকি ছিল সেই রিক্রুটমেন্টগুলো আস্তে আস্তে হতে চলেছে। তো পশ্চিমবঙ্গ পুলিশের, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তোমাদের কিছু কিছু পরীক্ষার ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তো এই যে কম্পিউটার স্ক্রিনে আমি এখন তোমাদেরকে সেই সমস্ত ডিটেলসগুলো দেখাবো। তো চলো সরাসরি চলে যাই আমরা কম্পিউটার স্ক্রিনে। তো দেখো বন্ধুরা, আমি সামনেই খুলে রেখেছি wbprb.home, অর্থাৎ wbprb.wb.gov.in। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটা আমরা খুলে নিলাম সরাসরি। তো দেখো ওয়েবসাইটটা খুলে যাওয়ার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা টেন্টেটিভ ডেটস বলে অপশন। তো ওপরের দিকেও এই যে এখানে আছে টেন্টেটিভ ডেটস, তো এই টেন্টেটিভ ডেটসে যদি তোমরা ক্লিক করো তাহলেই তোমাদের সামনে যে পেজটা খুলবে এটাতেই তোমাদের খুশির খবর একটা। দেখো এখানে টোটাল 4টে পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে যে পরীক্ষাগুলো টেন্টেটিভ কবে হতে পারে। দেখো প্রথমে আসছে preliminary examination for recruitment of the post of sub inspector unarmed এবং sub inspector armed branch, West Bengal police. 2024 সালের যে রিক্রুটমেন্টটা সেটা পরীক্ষা হতে চলেছে 12/10/2025 সালে, 12/10/2025 তারিখে। আর তারপরে দেখো নিচে দেওয়া আছে, দেখো final combined competitive examination for recruitment of sub inspector arm sergeant, যেটা সার্জেন্টের ফর্ম ফিল আপ হয়েছিল 2023 সালে, তো সেটাও পরীক্ষা হতে চলেছে 15/10/2025 তারিখে, অর্থাৎ অক্টোবর মাসে পরীক্ষাগুলো শুরু হচ্ছে। 12ই অক্টোবর হচ্ছে প্রথমটা হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তারপরটা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর, সেটা হচ্ছে 15/10-এ। এরপরে আছে দেখো রিটেন এক্সামিনেশন কনস্টেবল হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের ফর্ম বেরিয়েছিল সেটার এক্সাম হবে 30/11 অর্থাৎ 30 নভেম্বর 2025। এবং সব থেকে শেষে যেটা আছে দেখো Preliminary written exam sub form post constable lady constable যেটা পরীক্ষা হবে কলকাতা পুলিশের 2024 সালে বেরিয়েছিল ফর্মটা, সেটা হবে তোমার হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 সালে। অর্থাৎ আমাদের হাতে এখনো মোটামুটি 3 মাস 2 মাস মতো সময় আছে প্রথম পরীক্ষাটার জন্য, 12/10 এবং 15/10 তারিখের জন্য। তো তোমরা চটপট তোমাদের আবার নিজেদের তৈরি করতে শুরু করো পুলিশের পরীক্ষাগুলোর জন্য, কারণ অনেকদিন টাইম পেরিয়ে যাওয়ার পরে এই পরীক্ষাগুলো হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই রিক্রুটমেন্টের ব্যাপারে জানতে পারে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে ভিডিওগুলো আমি নতুন দিব সেগুলো সবকিছু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।